তোমার অভাবে এই স্বাধীনতা, তুমি কি আসবে না আর এই দগ্ধ বিরান ভূমিতে? তোমার অভাবে দেখো এই দেশ বিপন্ন কেমন, কেমন মলিন দেখো তোমার অভাবে স্বাধীনতা। নিতান্ত নিষ্প্রাণ সে তো সাশ্রুনেত্র, দুস্থ অসহায়, তোমারই অভাবে শুধু দিন দিন সে এমন ক্ষীণকায়, রুগ্ন ও ফ্যাকাশে। মনে হয় সে বুঝি এখনো কোনো নিষিদ্ধ শব্দের তালিকায় বন্দী ও কাতর। সে বুঝি এখনো কারাবাসী, সে বুঝি বা এখনো ফেরারি। কাঁটাতার, কারফিউ আর পরোয়ানা মূলত এখনো তারই নাম। তুমি নেই বলেই তো স্বাধীনতা এমন ক্ষুণ্ণ মনে কাঁদে। প্রাণ খুলে কখনো দেখিনি তাকে কথা বলে, কিংবা গান গায় একা একা অন্ধকারে। কেবল নিজের সঙ্গে কি যেন সে করে খুনসুটি, হয়তোবা নিজেকেই নির্মম ভর্ৎসনা করে ব্যর্থ স্বাধীনতা। তোমারই অভাবে শুধু বঙ্গবন্ধু সে এমন ক্ষুব্ধ হতাশ, তার দিকে ফিরে তাকাবার কেউ নেই। সবাই যে যার আখের গোছাতে ব্যস্ত, শুধু উপেক্ষিত তোমার এই প্রিয় স্বাধীনতা। বস্তুত এখনো সে প্রহরী বেষ্টিত মনে হয় যেন তোমার মতোই আগরতলার মিথ্যে মামলার আসামি, কিংবা তোমারই মতো বহুদিন জেলে থেকে থেকে ভগ্ন স্বাস্থ্য সূর্যাস্তের অবিমিশ্র আঁধার নেমেছে তার দেহে। মুখে যেন দুর্ভিক্ষ, মন্বন্তরের আভাস, চক্ষু কোটারাগত, কাঁধে কি ঝুলি ভরা করুণ ধিক্কার। স্বাধীনতা যেন এক প্রাণহীন পাথরের পাখি। শুধু তুমি নেই বলে তোমার প্রাণের স্বাধীনতা, তোমার হেলার বস্তু, তাকে নিয়ে এমন কৌতুক। তুমি নেই বলে তাকে অমর্যাদা প্রকাশেরও কেউ কেউ দেখায় ধৃষ্টতা, যেন অনাথ শিশু এই স্বাধীনতা।
তুমি নেই বলে নেকড়ে বাড়ায় থাবা, গ্রীবা তোলে লোলুপ জিরাফ, চারিদিকে তারাই আবার মেতে ওঠে। একদিন যারা এই স্বাধীনতাকেই সমূলে উপড়ে ফেলে দিতে চেয়েছিল, এমনকি ভিন্ন দেশের নামেও জিন্দাবাদ দিয়ে বিদ্রুপ করে এই স্বাধীনতাকেই, পরিত্যক্ত পতাকাই তার দেহে তুলতে সাহস করে তারা। তুমি নেই তাই জয় বাংলা নিষিদ্ধ এখানে। মুজিব তোমার দেখো দুঃসহ অভাবে এই স্বাধীনতা পায় না মাটির গন্ধ, নদীর স্নিগ্ধতা আর নীলাকাশ প্লাবিত কিরণ, এমনকি দেশজ ঐতিহ্য থেকে পায় না সে গভীর মনন। শুধু তুমি নেই বলে ফোটে না কোথাও স্বাধীনতা নামের গোলাপ। তোমার অভাবে এই স্বাধীনতা কোথাও তোলে না মুখ, যেন এক অপরাধী মাথা হেঁট করে আছে। তুমি কি আসবে না ফিরে আর এই ব্যথিত বাংলায়? কোনোদিন তুমি কি আসবে না ফিরে? মার্চের মগ্ন মাঠে কিংবা একুশের মৌন মিছিলে তুমি কি আসবে না ফিরে এই দেশে নিকোনো উঠোনে? কিন্তু তুমি না এলে তো স্বাধীনতা এমনকি আক্রান্ত হবে। তুমি না এলে তো স্বাধীনতা তোমার মতন করে লিখবে না কেউ বিশাল অক্ষরে। তুমি না এলে মুক্তিযোদ্ধা আত্মহত্যা করবে। তুমি না এলে তো খরা হবে, অনাবৃষ্টি হবে, দিন দিন শুষ্ক হবে পদ্মা, মেঘনা, রবীন্দ্রসঙ্গীত। তুমি না এলে তো অখণ্ড সবুজ হবে, অবশেষে নিষ্প্রাণ হলুদ। তুমি কি আসবে না তবু এই দগ্ধ ব্যথিত বাংলায়? যদি বা না আসো, বলো কোথায় থাকবে তুমি? তোমার শরীর দেখে চেয়ে আছে এদেশের প্রতি ইঞ্চি, স্বপ্ন আর মাটি।